छोड़ दिया अल्लाह, आपको पकड़ दिया আল্লাহ, আমি সব ছাড়ছি, আমরা ধরতাম। হর তামান্না দিল সে রুখসত হো গই। আল্লাহ সব বাইর করছি। কয় কি লিখে বাইর করছেন? কয় আমনের চাই আর কাউরে চাই না। কারে চাই? সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার। আরে বড় তুমি, তুমি বড়। এই বেটা ডাকের লগে যদি লাব্বাইকে হাত না বলে কি কসম ডাক দিছি আমরা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বড় তুমি, তুমি আল্লাহ, আল্লাহ তুমি ব্যতীত আমার কেউ নাই, তুমি ব্যতীত আমার আপন কেউ নাই, তুমি হইলে আমার আপন, আপন কে? এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। অতীব গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। ডাকবেন তো ইনশাল্লাহ। কারা কারা ডাকবেন? আল্লাহু আকবার, সুবহানাল্লাহ 100 বার স্মরণ থাকবে তো? আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, ইস্তিগফার 100 বার, দুরূদ শরীফ 100 বার। এই ছয় তাসবিহ আমি বলি নাই, চাইরো তরিকার পীর সৈয়দুত তায়েফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি বলেন, সত্যিকার আল্লাহওয়ালার হাতে হাত দিয়া যদি আমল করো, 41 দিনের মাথায় দেখবা তোমার পশমের গোড়ায় গোড়ায় মালিকের নাম জারি হয়ে গেছে। মালিকের নাম জারি হোক, চান তো এটা? সবাই চান? আপনাদের আসল হুজুররা সব রয়েছে। এই যে ঢাকার দুইজন মেহমান আছে, ঠিক কি ঠিক না? ঢাকার দেখেন আব্দুল জব্বার কাসিমি সাহেব না, এনামুল হক আশরাফি সাহেব, ঢাকা, বুঝতে পারছেন? আর আজকের প্রধান মেহমান যিনার দোয়া মুস্তাজাবুদ দাওয়া, আমাদের মুরব্বী আব্দুর রহমান হাফিজি হুজুর আছেন, ওনার হাতে বয়াত হয়ে এখান থেকে যাবেন। আজকে আমার হাতে আর সময় নাই, চাইছিলাম আধা ঘন্টা কইতাম, এরপরও 1 ঘন্টা কাছাকাছি হয়েছে। দোয়াও চাই, মাফও চাই, যদি মনে চায় আমার হাতে মাদ্রাসার লেগে কিছু দিয়ে যান। হাফিজি হুজুর মাদ্রাসার লেগে টাকা উঠিয়ে দিত, আপনারা 1000 2000 500 মুসাফাটাও করে যান, এই টুপিটার মাথার লেগে কিছু দিয়ে যান, উপকার হইব ভাই। আল্লাহ মাফ করে দিব আপনার ঘরে ইনশাআল্লাহ। দিবেন না 100 200 করে দেন না, 1000 2000, এই যতজন আছেন মাথার লেগে কিছু দিয়ে যান। এটা হাফিজ জি এইভাবে উঠাইতো। আল্লাহ কবুল করেন। আল্লাহ আকবার। এমন জায়গায় আরে বইয়াইছে, না হারি উঠতাম, না হারি উঠতাম। দেন আল্লাহু আকবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। আল্লাহ কেউ বাদ থাকবেন না, উঠে দিবেন, কেউ যাবেন আপনাদের কাছে। আল্লাহু আকবার। সর্বনিম্ন 100 দিতে চেষ্টা করেন, আল্লাহ কবুল করেন। 100 টাকা না থাকলে টুপিটা জমা দিয়ে যান, কালকে মোতার কাছে টিয়া দিয়ে ছুটে নিয়ে। আল্লাহ কবুল করুন। আল্লাহু আকবার। আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। আলহামদুলিল্লাহ, এইভাবে দিলে তো ভালো লাগে। আল্লাহ কবুল করেন। আলহামদুলিল্লাহ। 500 1000 টাকা নোট, 200 টাকা নোট আপনাদের এদিকে থাকলে দিয়েন, না থাকলে কোনো দাবি নেই। আল্লাহ কবুল করেন, বলেন আমিন।
আমিন
আল্লাহ এই ফ্যান্ডেলটা তো গেছে গিয়ে প্রায় 30,000 টাকা, ঠিক কি ঠিক না? আল্লাহ কবুল করেন।
আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন।
আল্লাহু আকবার।
আপনাকে হক আদায় করে যাইতে আছি আমি। আল্লাহ কবুল করেন।
আমিন।
আল্লাহ মাদ্রাসাকে কবুল করেন, আসাদায়ে কেরামকে কবুল করেন, এই কবরবাসীদেরকে মাফ করে দেন আল্লাহ, মাফ করে দেন।
আল্লাহ আমিন আমিন আমিন।
যারা এখানে না, কত হাজার টাকা এখানে দেন তো, ধরেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, কত হাজার? আল্লাহু আকবার,
আমাদের এই মাদ্রাসার জমি কিনা বাবদ 25,000 টাকা দিয়েছে। নারায়ে তাকবীর।
25,000 টাকা দিয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন।
নামটা রেখে নেন। হ্যাঁ, উসমান আলী, কুনাগায়ের উসমান আলী 25,000 টাকা।
ভাই
নারায়ে তাকবীর। আমাদের মাদ্রাসার জমি কেনার জন্য 25,000 টাকা দিয়েছে। নারায়ে তাকবীর। মোহতারাম হাজিরিন, আমাদের এই পীর হুজুরের একটা আদত, একটা অভ্যাস, যেখানে যান উনি ওই প্রতিষ্ঠানের জন্য ওনার বরকতি হাত দিয়ে কিছু কালেকশন করেন।
আল্লাহ,
আলহামদুলিল্লাহ, ওনার হাতে সবাই মুসাফা করেন এবং আমাদের প্রতিষ্ঠানের জন্য যে যা পারেন ইনশাআল্লাহ দান করেন, হযরতের কাছ থেকে দোয়া নেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মা বোন দিয়ে দিয়ে গেছেন সকালে, এই মালানা মা বোন দিয়ে গেছে, আল্লাহ কবুল করেন।
জি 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 জি, আলহামদুলিল্লাহ, প্রায় 66,000 টাকার মতো, 67,000 টাকা
দেন আপনারা বেড়ারা কিন্তু দেন না, মহিলারা 66,000 টাকা দিয়ে গেছে, আল্লাহ কবুল করেন। গন্তব্যটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কোনতে হবে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল।
জি, আরেকজনের মেয়ে 500 টাকা দিছে।
হ্যাঁ, আরেকজনও 500 টাকা দিছেন, আরেকজনও 500 দিছেন, আরেকজনও 500 দিছেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
কেউ জিত করে 1000 টাকার একটা নোট দেন, না থাকলে মোটামুটি হাওলাত নেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু।
আল্লাহ হুজুর কয় গতিতে চলতো। আল্লাহু আকবার। হুজুর এই মাদ্রাসাকে অনেক ভালোবাসে। আল্লাহু আকবার কবীরা। আল্লাহ কবুল করেন, হযরতের সেহত আফিয়ত করেন। আমাদের মাদ্রাসার অনেক বছর রাখেন, আমরা যেন বরকত নিতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আরেক ভাই দিছেন, আরেক ভাই দিছেন, আরেক তালেবুল ইলম দিছেন। আচ্ছা, আর কি নাম? রাহিম 500 টাকা, আল্লাহ কবুল করেন। আল্লাহু আকবার। আরেক ভাই 100 টাকা, আল্লাহু আকবার। আরেক ভাই 100 টাকা, আরেক তালেবুল ইলম 20 টাকা, হ্যাঁ তাহলে 300 টাকা দেন। আরেক ভাই 200 টাকা দিয়ে।